টাইপিং করে কিভাবে আপনি দৈনিক 5 থেকে 10 ডলার ইনকাম করতে পারেন সেটি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনি যদি চান আপনার নিজস্ব কাজের পাশাপাশি আপনি 5 থেকে 10 ডলার ডেলি ইনকাম করবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো কিভাবে আপনি জাস্ট টাইপিং করবেন এবং ইনকাম করবেন, অন্য কিছু করার দরকার নেই, টাইপিং করেই আপনি ইনকাম করতে পারবেন। অথবা আপনি যদি চান ক্যাপচা পূরণ করে আপনি ইনকাম করবেন, ওটাও করতে পারেন। যেমন গুগলে ক্যাপচা আসে, গুগলে ইমেলে লগ ইন করতে গেলে ক্যাপচা আসে, কোনো ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে গেলে ক্যাপচা আসে। এ ধরনের কাজগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি দিনে 5 থেকে 10 ডলার ইনকাম করতে পারেন। কিভাবে করবেন, কোন ওয়েবসাইটে করবেন, সেগুলো আমি এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে বলবো, রেজিস্ট্রেশন করে দেখাবো, পুরো প্রসেস আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলেন ভিডিওটি স্টার্ট করি এবং আপনাদেরকে দেখাই কিভাবে আপনি 5 থেকে 10 ডলার ডেলি ইনকাম করতে পারেন। তো এর জন্য আমরা যে কোনো ব্রাউজার নেব। আপনি যদি চান মোবাইল দিয়ে করবেন তাহলে আপনি এটি মোবাইল দিয়েও করতে পারেন, ঠিক আছে? তাহলে আমরা যে কোনো একটি ব্রাউজার নেই এবং এখানে আমরা সার্চ করি টু ক্যাপচা। তো টু ক্যাপচা লিখে যখনই আমরা সার্চ করব, এই যে অফিসিয়াল টু ক্যাপচা ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইট থেকেই আমরা মূলত ইনকাম করব। এটি অনেক পুরাতন একটি ওয়েবসাইট, এখান থেকে আমি এর আগেও ইনকাম করেছি এবং উইথড্রও নিয়েছি। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে এখানে কাজ করবেন। তো এর জন্য আমরা এই ওয়েবসাইটে যাব, আপনি মোবাইল দিয়েও সেম কাজ করতে পারেন। আর তারপর আমরা এখানে সাইন আপে ক্লিক করব এবং এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। জাস্ট আপনার ইমেল অ্যাড্রেস ড্রপ করতে হবে, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নিতে হবে, ঠিক আছে? তো আমি এটি করে নিচ্ছি। তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। তারপর এখানে আমরা আমাদের পাসওয়ার্ড দিব। তো এর জন্য আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে, পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তারপর এখানে আমরা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিব। ওকে, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে এদের যে টার্মস অ্যান্ড সার্ভিস এটিকে অ্যাকসেপ্ট করতে হবে। এর জন্য আমরা এখানে ক্লিক করব এবং এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটি এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে একটি ক্যাপচা এসেছে, ক্যাপচাটি আপনাকে পূরণ করতে হবে। এই ক্যাপচাটি আমি এখানে দিয়ে দিচ্ছি এবং এখানে চেকে ক্লিক করে দিচ্ছি। ওকে, আমাদের ক্যাপচাটি পূরণ হয়ে গেছে এবং আমাদের যে অ্যাকাউন্টটি রয়েছে সেটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের যে ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে কিন্তু আমাদের দিতে হবে। তাহলে আমরা আমাদের যে ইমেলটি রয়েছে সেটি ওপেন করি। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন কোডটি চলে এসেছে। এই কোডটি আমরা এখান থেকে কপি করে নিব, কপি করে এখানে আমরা দিয়ে দিব।
আমাদের অ্যাকাউন্টটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি একটি কাজ করতে হবে, I am worker, I am customer. তো আমরা ওয়ার্কার, এটার মানে হচ্ছে আমরা এখানে কাজ করব, এর জন্য আমরা ওয়ার্কারে নেক্সট অপশনে ক্লিক করে দিব। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ড্যাশবোর্ড, এখানে আমাদের এটি ড্যাশবোর্ড এবং এখানে আমাদের যে ব্যালেন্সটি রয়েছে সেটি কিন্তু দেখাবে, যতগুলো আমরা এখানে ইনকাম করেছি সেই ব্যালেন্সটি আমাদের এখানে দেখাবে। এবং আমরা এখান থেকে রিকোয়েস্ট করতে পারবো পে আউটের জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিসে কিসে পেমেন্ট নিব সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখন আমরা এর জন্য এখানে যাব এবং এখান থেকে আমরা যদি চেঞ্জ ওয়ালেটে যাই তাহলে কিন্তু অসংখ্য ওয়ালেট আমরা দেখতে পাবো, যেমন ওয়েব মানিতে নিতে পারবো, পেয়ারে নিতে পারবো, আরটিএমে নিতে পারবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা বিটকয়েন ক্যাশে নিতে পারবো এবং এখানে আমরা ইউএসডিতে নিতে পারবো, মানে কি বাইন্যান্সেও আমরা কিন্তু নিতে পারবো। তো এর জন্য আপনাকে যদি 50 সেন্ট হয় তাহলে কিন্তু ওয়েব মানি নিতে পারেন, 50 সেন্ট হলে পেয়ারে নিতে পারবেন এবং আরটিএমে নিতে পারবেন $1 হলে এবং বিটকয়েন ক্যাশে নিতে পারবেন $25 হলে, $30 লাগবে ইউএসডিটিতে নিতে, ঠিক আছে। তো এইভাবে আপনি আপনার উইথড্র করতে পারবেন। ওয়েব মানিতে আপনাকে 10% বোনাসও দিয়ে দিবে, ঠিক আছে। তো এখানে পেমেন্ট উইথড্র করার কোনো ঝামেলা নেই, আপনি এখানে কাজ স্টার্ট করে দিতে পারেন। তো আমরা এখান থেকে ব্যাক যাই এবং আমরা কিভাবে এখন কাজ করব সেটি আপনাদেরকে দেখাই। তো এখানে আপনাকে যেতে হবে স্টার্ট ওয়ার্কে। এই যে সফটওয়্যারটি এটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করে আপনাকে কাজ করতে হবে। আর যদি ডাউনলোড করতে না চান, ব্রাউজারে করতে চান, তাহলে কিন্তু কিপ ওয়ার্কিং ইন ব্রাউজার এখানে ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি, আমরা এই ব্রাউজারে আপনাদেরকে দেখাচ্ছি এবং এখান থেকে স্টার্ট ওয়ার্ককে ক্লিক করে দিবেন। আর এখানে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন ইংলিশ অবশ্যই। তো আমি এখানে দিচ্ছি এবং এখান থেকে আমরা সেভে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট হওয়ার পর আমরা এখানে কাজ স্টার্ট করে দিব। কাজ স্টার্ট করার জন্য এখানে আমরা স্টার্ট ওয়ার্কে ক্লিক করে দিব এবং এখান থেকে আমাদের যে কাজটি রয়েছে সেটি কিন্তু স্টার্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাজটি স্টার্ট ক্লিক করে দিচ্ছি এবং এখানে আমাদেরকে টাইপিং করতে হবে, যেটি এখানে আমাদের দিয়েছে সেটি আমাদের লিখতে হবে। যেমন আমি এখানে লিখে দিলাম, তারপর ইন্টারে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এভাবে আপনাকে কাজ করতে হবে। তো আমরা এটি করে দেই আপনাদের জন্য। তো এইভাবে আপনাকে মূলত কাজ করতে হবে, কাজ করে আপনাকে এখান থেকে ইনকাম করতে হবে, ঠিক আছে। তো এভাবে আপনি টাইপিং করবেন এবং ইনকাম করবেন এখান থেকে। আর এখানে আপনার যে প্রোফাইলটি রয়েছে সেখানে যদি আপনি যান তাহলে আপনার ইমেল এখানে আপনি দেখতে পাবেন। আপনার ফার্স্ট নেম লাস্ট নেম যদি আপনি দিতে চান তাহলে এডিট প্রোফাইলে ক্লিক করে আপনি এগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। তো এগুলো আপনি পরেও দিতে পারবেন। সর্বপ্রথম আপনি এখানে কাজ করেন, কাজ করে এখান থেকে ইনকাম করেন, আর ইনকাম করার পর এখানে উইথড্র করেন, ঠিক আছে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর টু ক্যাপচা একটি ট্রাস্টেড সাইট, এখান থেকে আপনি খুব সহজেই উইথড্র দিতে পারবেন। আর আপনি যদি মোবাইলে কাজ করতে চান তাহলে কিন্তু আপনাকে মোবাইলের যে এই বট সফটওয়্যারটি রয়েছে অ্যান্ড্রয়েডের জন্য, এটি কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। গুগল প্লে স্টোরে যদি আপনি যান তাহলে কিন্তু প্লে স্টোর থেকেও এই যে সফটওয়্যারটি এটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। 1 মিলিয়ন প্লাস এটি কিন্তু ডাউনলোড করা রয়েছে। ডাউনলোড করে এখানে লগ ইন করবেন আপনার পাসওয়ার্ড এবং ইমেল দিয়ে, আর কাজ করে স্টার্ট করবেন। আর আপনি যদি ডেস্কটপ দিয়ে করতে চান তাহলে কিন্তু আপনি এখানে এই যে সফটওয়্যারটি এটি কিন্তু ইনস্টল করতে পারেন, কারণ সফটওয়্যারে ইনস্টল করলে তাড়াতাড়ি আপনার কাজ হবে এবং এখানে কিছু সহজ সহজ কাজ দিবে, সেগুলো কিন্তু আপনি করে নিতে পারেন, ঠিক আছে। ব্রাউজারের থেকে আপনাকে এখানে সহজ কাজ পাবেন এবং এখান থেকে আপনি খুব সহজেই ডেলি 5 থেকে 10 ডলার ইনকাম করতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনি যেভাবে আমি কাজগুলো দেখালাম, যেভাবে টাইপিং করে আপনাদেরকে দেখালাম সেভাবে আপনি করবেন। এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল বেসিক বাড়ি এটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।